Bangladesh জাতীয় দলের সীমিত ওভারের অন্যতম সফল অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা দীর্ঘদিন যাবত বাংলাদেশ দলকে সফলতার সামনে সামনে থেকে নেতৃত্ব দিয়ে চলেছেন। টি-20 ক্রিকেটকে বিদায় জানালেও ওয়ানডে ক্রিকেটে দেশকে রঙিন জার্সিতে এখনও প্রতিনিধিত্ব করছেন। তার নেতৃত্বে এই ফরম্যাটে অসংখ্য সফলতা দেখেছে bangladesh cricket দল। এমনকি সদ্য শেষ হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নিজেদেরকে সফলতার চূড়া অর্থাৎ প্রথমবারের মতো সেমিফাইনালে খেলার অভিজ্ঞতা অর্জন করেছে টাইগাররা। এত সফলতার মাঝেও বাংলাদেশের অন্যতম সফল অধিনায়কের কাছ থেকে অধিনায়কত্ব নিয়ে অন্য কাউকে দেওয়ার গুঞ্জন চড়াও হয়েছে বাতাসে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বিসিবি প্রধান নাজমুল হাসান পাপনের করা বক্তব্য এই মাত্রাকে আরও প্রভাবিত করেছে। মাশরাফি টি-20 থেকে অবসর নেওয়ার প্রসঙ্গ টেনে একটি প্রক্রিয়া শুরুর কথা বলে দিয়েছেন বিসিবি প্রধান, আর এতেই ক্ষেপে উঠেছে ক্রিকেট অনুরাগীরা। তবে ভক্তদের মতো এত কঠিনভাবে বিষয়টিকে দেখছেন না বাংলাদেশকে 40 ওয়ানডেতে নেতৃত্ব দেয়া, সর্বাধিক 24 জয় এনে দেয়া মাশরাফি বিন মুর্তজা। পাপনের সেই বক্তব্যকে হালকাভাবে নিয়ে এক প্রতিক্রিয়া জানালেন মাশরাফি। প্রতিক্রিয়ায় নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফি জানান, অধিনায়কত্বের জন্য খেলেন না তিনি, বিসিবি তাকে দায়িত্ব দিয়েছেন, এখন চাইলেই তারা কেড়ে নিয়ে অন্য কাউকে দিয়ে দিতে পারে। এই প্রসঙ্গে মাশরাফি বলেন, আমি তো বিসিবির কাছ থেকে অধিনায়কত্ব চেয়ে নেইনি, বিসিবি আমাকে দায়িত্ব দিয়েছে। এখন বিসিবি যদি মনে করে দায়িত্বটা অন্য কাউকে দেবে তো দিতেই পারে, আমি নেতৃত্বের জন্য খেলি না। অন্যদিকে খেলাটাকে উপভোগ করেন এবং যতদিন উপভোগ করবেন ততদিন পর্যন্ত চালিয়ে যেতে চান বলেও জানান তিনি। পারফরমেন্স ঠিক থাকলে আমি খেলে যাব, কারণ খেলাটা এখনও উপভোগ করি। আমি এখন যেমন খেলছি তাতে উপভোগ না করার কোনো কারণ দেখছি না।